আসসালামু আলাইকুম। আমি গত 1 তারিখে মোবাইলের এমবি কিনি, অর্থাৎ প্রত্যেক মাসের 1 তারিখে আমি মোবাইলের এমবি কিনি 1000 টাকা, অর্থাৎ 999 টাকার একটা প্যাকেজ থাকে। এক এক সময় এক এক রকম আসে, বাট আমি বেশিরভাগ 999 টাকার এই 1000 টাকার একটা প্যাকেজ নেই, ইন্টারনেটের এমবি কিনি, অর্থাৎ জিবি। তো এইটা কিনি কেন? আমার বাসায় ওয়াইফাই থাকা সত্ত্বেও আমার এটা কিনতে হয়, কারণ আমি বিভিন্ন জায়গায় যাই, সেখান থেকে আমার ভিডিও মিডিও আপলোড করতে হয়। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অনেকেই এই রকম কিন্তু অনেক টাকার এমবি কিনে থাকে। তো এর থেকে আরও অনেক টাকা, অনেক বেশি টাকার এমবিও কিন্তু অনেক ভাই ব্রাদার যারা বিজনেস করে তারা হয়তো কিনে থাকে। বাট আমি অন্য কারোর তো আমি বলতে পারবো না, বাট আমি যে 1000 টাকা দিয়ে আমি এমবি কিনলাম 18 তারিখের থেকে, সম্ভবত 18 তারিখের থেকেই কিন্তু আমাদের মোবাইল ডাটা বন্ধ। তো আমার কথা হচ্ছে যে 18 তারিখ থেকে আজ 27 তারিখ চলে গেলে কালকে হবে 28 তারিখ, তাহলে 10 দিন। এই 10 দিনের এমবির টাকা আমাদের কে দিবে বলেন? গ্রামীণ ফোন কি দেবে আমাদের এই 10 দিনের এমবির টাকা? গ্রামীণ ফোন নেটওয়ার্ক সব বন্ধ করে রাখছে, ডাটা সব বন্ধ করে রাখছে। সরকারের কথাই হোক, যার কথাই হোক, বা তাদের নিজের ইচ্ছাকৃত হোক, যেভাবে হোক তারা ডাটা বন্ধ করে রাখেছে। কে কার কথাই বন্ধ করে রাখেছে আমাদের ওটা শোনা যায় আসে না। যেহেতু গ্রামীণ ফোন আমাদেরকে নেট দিচ্ছে, মাগনা দিচ্ছে না, সিম দিচ্ছে সেটাও মাগনা দিচ্ছে না, যা কিছু নিচ্ছে আমাদের টাকার বিনিময়, আমাদের কষ্টের টাকার বিনিময়ে এইগুলো তারা দিচ্ছে। তাহলে আমরা যদি টাকা না দেই তাহলে কিন্তু কেউ কিছু দেবে না। পৃথিবীতে প্রত্যেকটি মানুষও যার যার স্বার্থ বোঝে, সবাই সবার স্বার্থ বোঝে। তাহলে আমাদের এই কষ্টের টাকা দিয়ে এমবি কেনার, এই এমবির এই 10 দিন চালাতে পারলাম না, এর টাকা কে দেবে? আমি এই প্রশ্নটা আমাদের বাংলাদেশের যারা এর দায়িত্বে আছেন তাদের কাছেই আমি বললাম যে আমাদের এই এমবির টাকা কে দেবে? কারণ আমাদের ভাই গ্রামগঞ্জে আমরা পড়ে থাকি, আমাদের অনেক পরিশ্রমের টাকা, প্রত্যেকেরই পরিশ্রমের টাকা, বাট আমাদের মতো যারা আছেন তাদের এই এমবির টাকাটা দ্রুত কিভাবে ফেরত দিবেন? এবং এই যে আমাদের 10-12 দিন যে আমাদের নেট পাচ্ছি না, আমরা নগদ টাকা দিয়ে নেট কিনেছি, নেট পাচ্ছি না, এর সলিউশনটা কিভাবে হবে অবশ্যই আমাদেরকে জানাবেন। কারণ আমরা তো ভাই এখন কথাও বলতে পারি না। আমরা যদি আমাদের টাকার এমবি এইটা নিয়েও যদি কথা বলতে পারি, তারপরেও হয়তো আমাদেরকে অন্য কিছু বলে আমাদেরকে নিয়ে যাবেন, কিন্তু আমি ওসব কোনো কিছুই বুঝতে চাই না। দেশের একটা সার্বিক অবস্থা যেটাই হয়েছে আমি এসব বিষয়ে বলতে পারবো না, কারণ আমি ভাই এসব কিছু বুঝিও না, এই পলিটিক্স রাজনীতি বুঝিও না। 21 বছর বিদেশ খেটে আসছি, দেশে এসে চেষ্টা করি নিজের জায়গা থেকে ভালো কিছু কাজ করার। বিশ্বাস না হয় আমার চ্যানেলের সব ভিডিওগুলো খুঁজে দেখে আসতে পারেন যে আমি কী ধরনের ছেলে, কি কাজ করি আমি এখন বর্তমান দেশে এসে। কোনোদিন তো প্রবাসে 21টা বছর প্রবাস থেকে রেমিটেন্স পাঠাইছি দেশের জন্য, কোনোদিন তো কোনো মিডিয়া থেকে শুরু করে কোনো মানুষও খোঁজ নেয় নাই যে এই মানুষটা 21টা বছর বিদেশ করে আসছে, সে এখন দেশে কিভাবে জীবনযাপন করতেছে। আমি আমার ব্যক্তিগতভাবে কখনো কেউ এই ব্যক্তিগত লাইফটা জানার জন্য কেউ কখনো খোঁজ নিতে আসে নাই।
কেউ না। আমি দেশে এসে এই ভিডিওর মাধ্যমে নিজে চলতেছি, প্লাস আমি দুই চারটা মানুষকে নিয়ে চলতেছি, সেখানেও সমস্যা, সেখানেও সব কিছু বন্ধ করে দিয়ে থুয়ে দিয়েছেন সবাই। তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? ফেসবুকটাও বন্ধ করে দিছেন, সব কিছুই বন্ধ করে দিছেন। আবার আমরা নিজের টাকা দিয়ে এমবি ভরি, সে এমবিও গায়েব। তাহলে প্রত্যেকটা মানুষ যদি স্বার্থই, যদি সবাই স্বার্থ বোঝে, তাহলে আমাদের স্বার্থের কথা আমরা কেন বলবো না বলেন? কেন বলবো না? আমরা তো দেশের উচ্ছৃঙ্খল বা দেশের অন্য কিছু নিয়ে তো আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা হচ্ছে আমাদের পেট, আমাদের পেটটা কিভাবে চালাবো, আমার পরিবারটা কিভাবে আমি চালাবো, আমি কিভাবে চলবো, আমাদের চিন্তা ভাবনাই এটা। তো সেক্ষেত্রে আমার এই এমবিগুলো চলে গেল, এইটা কে দেবে বলেন? আপনার অনেকের কাছে হয়তো এই সামান্য টাকা হয়তো কিচ্ছু না, কিন্তু ভাই আমাদের তো মেহনতের টাকা, আমাদের তো আর ওই ধরনের টাকা না, অনেক কষ্টের টাকা। এই টাকার এমবি এখন চলাইতে পারতেছি না। এই যে ডাটা বন্ধ, ওয়াইফাই বন্ধ ছিল কিছুদিন, হয়তো এখন একটু একটু চলতেছে। এখন এই ওয়াইফাই আলা এই 10 তারিখের পর কি সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে, 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে ওয়াইফাইয়ের বিল না দিলে অটোমেটিক কেটে যাবে। অটোমেটিক তো কাটবেই, আবার কেটে গেলেও তাদের লস নাই, কারণ আমাদেরকে যখন ওয়াইফাই লাইন দেয় তখন অ্যাডভান্স ক্যাশ টাকা তাদেরকে দিয়ে আসতে হয়। আমি যদি এক মাস না চালাই তাহলে ওদের কোনো লস নাই। মানে সব কিছু ভাই আমরাই দিয়ে যাব, আমরাই দিয়ে যাব। শরীরের রক্ত বেশি হোক, ঘামি হোক, সব কিছু খালি আমরাই দিয়ে যাব। আর এক ধরনের কিছু দুর্নীতি আছে যারা খালি চুষে চুষে শুধু খাবে। তাহলে আমরা কোথায় যাব? মানুষ, সাধারণ জনগণ বা আমাদের মতো মানুষ দিয়েই তো একটা দেশ। তাহলে এই দেশে আমাদের মতো মানুষদেরকেও যদি আপনারা মেরে দেন, আমাদের মতো মানুষদেরকেও নিয়ে যদি একটা মানে আমরা কোনো ই না পাই, তাহলে আমরা কার কাছে যাব, কোথায় যাব আপনারা আমরা বলেন? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কে আমার কথাগুলো কে কোন দিকে টেনে নিয়ে যাবেন আমি জানি না, কিন্তু ভাই আমি একটা কথাই বলি, শেষ কথা। আমি পলিটিক্স বুঝি না, রাজনীতি বুঝি না, আমি পেটনীতি বুঝি। যে আমার মা বাবার জন্য আমার ইনকাম করতে হবে, আমার পরিবারের জন্য ইনকাম করতে হবে, আমার পেটের জন্য ইনকাম করতে হবে, আমার বাচ্চা কাচ্চার জন্য আমার ইনকাম করতে হবে, আমার ওয়াইফের জন্য আমার ইনকাম করতে হবে। এটাই আমি বুঝি। একদিন যদি আমি ইনকাম না করতে পারি, একদিন যদি আমি আমার পরিবারকে না চালাতে পারি, সবাই না খেয়ে থাকবে। অর্থাৎ আমার পরিবারটা আমার দিকে চেয়ে থাকে। তাহলে আমি কোথায় যাব? আমার এই কষ্টের টাকাগুলো, এত টাকার এমবি বললাম, সেটাও নাই। এখন অনেকেই বলবে ভাই আপনার সুযোগে সদ্ব্যবহার করতে চান না, কখনো না। কারণ পৃথিবীতে একটা পিঁপড়াও এখন স্বার্থ বোঝে।
আর তো মানুষ, তাহলে সবাই যেহেতু স্বার্থ বোঝে, তাহলে আমার টাকাটা কে দেবে বলেন? যাই হোক, অনেক কথা বললাম। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলি যে আমি রাজনীতি বুঝি না, পলিটিক্স বুঝি না, পেট নীতি বুঝি। আমার পেটে ভাত না থাকলে আমার কোনো কিছুই আমার যায় আসে না, কারণ আমার পেটে ভাত দরকার। আসসালামু আলাইকুম।